আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের ভিডিওতে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে, ইমাম মাহদী আগমনের পূর্বে বর্তমান বিশ্বের আধুনিকতা কি ধ্বংস হয়ে যাবে? পৃথিবী কি আবার ঘোড়া তলোয়ারের যুদ্ধের দিকে ফিরে যাবে? আর পৃথিবী কি প্রাচীন যুগের দিকেই ফিরে যাবে? বর্তমান যুগ হচ্ছে আধুনিকতার চূড়ান্ত রূপ, আর এই সকল আধুনিকতা ধ্বংস হয়ে যাবে তৃতীয় বিশ্বযুদ্ধের মাধ্যমে। যখন পরমাণু যুদ্ধ শুরু হবে তখন পুনরায় পৃথিবী আবার আগের অবস্থায় ফিরে যাবে। এই বিষয়ের ওপর অনেক হাদিস রয়েছে। এছাড়াও আলেমগণ এই বিষয়টিকে তাদের বইয়ের মধ্যে অনেক গুরুত্ব সহকারে তুলে ধরেছে। ইমাম মাহদির সময় এবং তার পরবর্তী সময় সম্পর্কে যে হাদিস রয়েছে, সেই হাদিসগুলো সম্পর্কে জানলে বোঝা যায় সেই সময়কার যুদ্ধগুলো হবে ঘোড়া এবং তরবারি দিয়ে। এমনকি হাদিসের মধ্যে এটাও এসেছে যে তখন জয়তুন গাছের সাথে ঘোড়া বেঁধে রাখা হবে। হাদিসে এসেছে, হজরত ফিরোজ দায়লামি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আখেরি জামানায় ইমাম মাহদির পূর্বে ইমাম মাহমুদের প্রকাশ ঘটবে। সে বড় যুদ্ধের শক্তির যোগান দেবে। তার জামানায় মহাযুদ্ধের বজ্রাঘাতে বিশ্বের অধপতন হবে এবং বিশ্ব এই সময়ে ফিরে আসবে, অর্থাৎ আধুনিকতা ধ্বংস হয়ে প্রাচীন যুগে ফিরবে। হাদিসটি নেওয়া হয়েছে আসরে জুহরি থেকে, পৃষ্ঠা নং 187। এই হাদিসটির মধ্যে স্পষ্টভাবে বলা হয়েছে, ইমাম মাহদী আগমনের পূর্বে মহাযুদ্ধ ঘটবে এবং এই যুদ্ধের মাধ্যমে বিশ্বের অধপতন হবে, অর্থাৎ আধুনিকতা ধ্বংস হয়ে যাবে, আর পৃথিবী সেই আদিম যুগের প্রাচীন অবস্থায় ফিরে যাবে। আর হতে পারে তখন ঢাল তলোয়ার তীর দিয়েই যুদ্ধ হবে। তবে কি হবে সেটা একমাত্র আল্লাহ পাকই ভালো জানেন। তাছাড়া আরও একটি হাদিসের মধ্যে আছে, হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমার বংশের ইমাম মাহদী ঘোড়ায় সওয়ার হয়ে বিশ্ব শাসন ক্ষমতায় আসবে। হাদিসটি নেওয়া হয়েছে কিতাবুল ফিরদাউস থেকে, হাদিস নং 815। এই হাদিসটিতে একেবারে পরিষ্কারভাবে বলা হয়েছে, ইমাম মাহদী যখন পৃথিবীতে আসবেন তখন তিনি ঘোড়ায় চড়ে বিশ্ব শাসন করবেন। আর এই হাদিসের মাধ্যমে আমরা ধারণা করতে পারি যে ইমাম মাহদী আলাইহিসসালামের সময় যে যুদ্ধ বিগ্রহ হবে সেগুলো হয়তো ঢাল তলোয়ার দিয়েই হবে। আরেকটা হাদিসে আছে, হজরত মুহাম্মদ ইবনে আলী হতে বর্ণিত, তিনি বলেন, খুব শীঘ্রই মক্কার আশ্রয় প্রার্থীর দিকে 70,000 সৈন্য প্রেরণ করা হবে। তাদের সামনে কইসের এক ব্যক্তি থাকবে। এমনকি যখন তারা সানিয়া পৌঁছাবে তখন তাদের শেষ ব্যক্তি প্রবেশ করবে, আর সেখান থেকে তাদের প্রথমজন বের হবে না। তখন হজরত জিব্রাইল আলাইহিসসালাম খোলা প্রান্তরকে ডেকে বলবেন, হে খোলা প্রান্তর! আর জিব্রাইল আলাইহিসসালামের আওয়াজ পূর্ব পশ্চিমে সকলেই শুনবে, এই সৈন্যদেরকে গ্রাস করে ফেলো। ফলে ওই সৈন্যবাহিনীর আর কোনো মঙ্গল থাকবে না, অর্থাৎ সুফিয়ানির সৈন্যগণ ধ্বংস হয়ে যাবে। পাহাড়ে অবস্থানরত একমাত্র ছাগলের রাখাল ব্যতীত তাদের ধ্বংসের কোনো প্রকাশ্য আলামত থাকবে না। কারণ যখন ওই সৈন্যদল মাটির সাথে ধসে যাবে তখন তাদেরকে ছাগলের রাখাল দেখবে। অতপর ওই রাখাল ওই সৈন্যবাহিনী সম্পর্কে লোকদেরকে জানাবে। আর যখন ইমাম মাহদী এই কথা শুনবেন তখন তিনি বের হয়ে আসবেন। হাদিসটি নেওয়া হয়েছে কিতাবুল ফিতান থেকে, হাদিস নং 937। এই হাদিস থেকে এটা পরিষ্কার যে ওই সৈন্যবাহিনীর ধ্বংস রাখাল ছাড়া কেউ দেখবে না। এখান থেকে আবার একটা প্রশ্নও জাগে, ইমাম মাহদী আলাইহিসসালামের সময় যদি আধুনিক যুগ থাকে তাহলে তো ওই ঘটনা কেবলমাত্র রাখাল দেখার কথা নয়, কারণ সিসিটিভি কিংবা ইন্টারনেটের মাধ্যমে সারা পৃথিবীর মানুষ দেখার কথা। আর তাই এর মাধ্যমে এটাও ধারণা করা যায় যে তখন পৃথিবী আর আধুনিক থাকবে না, কারণ ছাগলের রাখাল ব্যতীত আর কেউ এই ঘটনা দেখতে পাবে না। অন্য একটি হাদিসে বর্ণিত আছে, হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, যখন ওই সমস্ত লোককে অর্থাৎ ইমাম মাহাদী ও তার সাথীদের অনুসন্ধানের জন্য সুফিয়ানির পক্ষ থেকে সৈন্য অবতরণ করবে যারা মদিনা থেকে মক্কার উদ্দেশ্যে বের হয়েছে, এরপর ওই সৈন্যদল একটা খোলা প্রান্তরে অবতরণ করবে, যেই প্রান্তরের নাম বায়দা। ওই খোলা প্রান্তরে পৌঁছানো মাত্রই মাটি ওই সৈন্যদের নিয়ে ধসে যাবে এবং তাদের শেষ করে দেবে। আর আল্লাহ তাআলার কথা এই দিকে ইঙ্গিত করে, যদি তুমি দেখতে যখন তারা ভীত বিহ্বল হয়ে পড়বে তখন কোনো অব্যাহতি থাকবে না, আর তাদেরকে নিকটবর্তী স্থান থেকে পাকড়াও করা হবে। সূরা সাবা আয়াত 51। আর সৈন্যদল থেকে এক ব্যক্তি উটের সন্ধানে বের হবে, অতপর ফিরে আসবে, কিন্তু সে তার সৈন্যদলের একজনকেও পাবে না, এমনকি তাদের অনুভূতি কিংবা ঘ্রাণও পাবে না। আর এই ব্যক্তি ওই সৈন্যদলের ব্যাপারে মানুষের নিকট সংবাদ দেবে। এই হাদিসটিতে স্পষ্ট বলা হয়েছে, একজনের উট হারিয়ে যাবে এবং সে উটের সন্ধানে বের হয়ে গিয়ে উট খুঁজে নিয়ে আসবে। এই হাদিসে উল্লেখিত উট বলতে অনেকে আধুনিক যানবাহনকে বোঝায়, কিন্তু সেক্ষেত্রে একটা প্রশ্ন দেখা দেয়, উট যদি আধুনিক যানবাহন হয় তাহলে সেই যানবাহন একা একা হারিয়ে যাবে কিভাবে?
আবার তাকে খুঁজে নিয়ে আসবে কিভাবে? তাই ধারণা করা যায় এখানে উট বলতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উটকেই বুঝিয়েছেন, আর সেই সময়ে উটের মাধ্যমেই যাতায়াত করা হবে। এই হাদিসটি দিয়েও বোঝা যায় সেই সময়ে আধুনিকতা থাকবে না, এই আধুনিক পৃথিবী আবার প্রাচীন যুগের মতো হয়ে যাবে। তাছাড়া আরও একটি হাদিসে বর্ণিত হয়েছে, হজরত আলী ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ইমাম মাহদির দিকে তার পরিবার হতে পূর্বাঞ্চলে এক ব্যক্তি বের হবে, তার কাঁধে 18 মাস তরবারি থাকবে, সে যুদ্ধ করবে এবং অনুসরণ করবে, অর্থাৎ যুদ্ধ করতে থাকবে এবং বায়তুল মুকাদ্দাসের দিকে অগ্রসর হতে থাকবে, কিন্তু বায়তুল মুকাদ্দাসে পৌঁছানোর আগেই সে মারা যাবে, সে বায়তুল মুকাদ্দাসে পৌঁছাতে পারবে না। হাদিসটি নেওয়া হয়েছে কিতাবুল ফিতান থেকে, হাদিস নং 920। এই হাদিসটিতেও কিন্তু বলা হয়েছে 18 মাস পর্যন্ত তরবারি তার কাঁধে থাকবে। তবে আলেমগণ বলে থাকেন এই হাদিসটি জয়ীফ। তারপরও এই সকল হাদিসের মাধ্যমে বোঝা যায় ইমাম মাহদী আলাইহিসসালামের সময়ে যুদ্ধ বিগ্রহ হবে তীর এবং তরবারির মাধ্যমে। আরও কিছু হাদিসে বর্ণিত হয়েছে সেই সময়ে যুদ্ধ হবে কেবল দিনের বেলায়, আর রাতের বেলায় কোনো যুদ্ধ হবে না। আর দিনের বেলায় যুদ্ধ হওয়ার মাধ্যমে এটা বোঝা যায় যে সেই সময়ে আধুনিকতা থাকবে না। আর এর পাশাপাশি এই কথাটাও যুক্তিযুক্ত যে যখন তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হবে তখন ব্যাপক আকারে পরমাণু যুদ্ধ হবে। তাছাড়া হাদিসের মধ্যে মালহামা যুদ্ধের কথাও বলা হয়েছে। আমরা ধারণা করতে পারি মালহামা যুদ্ধের সময় ব্যাপক আকারে পরমাণু যুদ্ধ হবে, আর পরমাণু যুদ্ধ হলে পৃথিবী যে ধ্বংস হয়ে যাবে সেটা পরিষ্কার। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, শেষ জামানায় রোমরা আমার পরিবারভুক্ত এক উত্তরসূরির বিপক্ষে সৈন্যবাহিনী পাঠাবে, তার নাম হবে আমার নামে। পরে রোমরা আমাক নামক একটি জায়গায় অবতরণ করে তার মুজাহিদ বাহিনীর সাথে যুদ্ধ করবে। এতে মুসলমানদের এক তৃতীয়াংশ মুজাহিদ শহীদ হবে। পরের দিন রোমরা আবারও মুসলমানদের সাথে যুদ্ধ করবে, এতেও মুসলমানদের ওই পরিমাণ মুজাহিদ শহীদ হবে। এরপর তারা তৃতীয় দিন আবার যুদ্ধ করবে, কিন্তু এবার মুজাহিদগণ রোমদের ওপর চড়াও হবে এবং বিজয় লাভ করবে। তারপর তারা কনস্টান্টিনোপল তথা তুরস্কের ইস্তাম্বুল জয় না করা পর্যন্ত অদম্য হয়ে থাকবে। এরপর তারা নিজেদের মাঝে গনিমতের সম্পদ বন্টন করবে, যার মধ্যে বিভিন্ন কচ্ছপও থাকবে। এমন সময় তারা আওয়াজ শুনতে পাবে যে দাজ্জাল তোমাদের পরিবার পরিজনের পেছনে পড়েছে।
হাদিসটি নেওয়া হয়েছে আল হাবি থেকে, পৃষ্ঠা 135। এই আমাক প্রান্তর বিজিত হওয়ার পর মুসলমানেরা ইস্তানবুল বিজয়ের দিকে মনোনিবেশ করবে, আর এই ইস্তানবুল বিজয় হবে ইমাম মাহদী আলাইহিসসালামের নেতৃত্বে। আর ইস্তানবুল বিজয়ের 7 মাস পরে দাজ্জালের আবির্ভাব হবে। তাছাড়া আরও একটি হাদিসে বর্ণিত হয়েছে, হজরত কাবে আহবার রহমতুল্লাহি আলাই থেকে বর্ণিত, তিনি বলেন, রোম বিজয় হওয়ার পর সমুদ্রে আর কখনো জাহাজ চলবে না। এরপর হজরত কাব রহমতুল্লাহি আলাই বলেন, আমাক এলাকার যুদ্ধ যাবতীয় ফিতনার অন্তর্ভুক্ত। হাদিসটি নেওয়া হয়েছে কিতাবুল ফিতান থেকে, হাদিস নং 1251। হজরত আবু ওয়াহাব রহমতুল্লাহি আলাই থেকে বর্ণিত, তিনি বলেন, তিনি মাকহুলকে বলতে শুনেছেন, ভয়াবহ যুদ্ধ হবে 10টি, আর এই ভয়াবহ 10টি যুদ্ধের মধ্যে একটা হচ্ছে ফিলিস্তিনের কায়সারিয়া নগরীর যুদ্ধ, আর সর্বশেষ হচ্ছে এস্তাকিয়ার আমাক এলাকার যুদ্ধ। হাদিসটি নেওয়া হয়েছে কিতাবুল ফিতান থেকে, হাদিস নং 1407। এখানে 10টি ভয়াবহ যুদ্ধের মধ্যে একটা হচ্ছে ফিলিস্তিনের কায়সারিয়া নগরীর যুদ্ধ। এই যুদ্ধটি ইতোমধ্যে চলমান। এই হাদিসের বিবেচনায় বলা যায়, আমাদের সময় অতি নিকটে চলে এসেছে, আর এই যুদ্ধ শেষ হতে হতেই আমাক প্রান্তরের যুদ্ধ শুরু হয়ে যাবে। হজরত আতিয়া ইবনে কাইস রহমতুল্লাহি আলাই থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ভয়াবহ যুদ্ধ আমাকে সংগঠিত হলে দামেস্ক থেকে বিশাল এক বাহিনী প্রকাশ পাবে। তারাই হবে দুনিয়া এবং আখিরাতের সর্বোত্তম বান্দা, অর্থাৎ তারা হবে শ্রেষ্ঠ মানুষ। হাদিসটি নেওয়া হয়েছে কিতাবুল ফিতান থেকে, হাদিস নং 1403। এছাড়াও হজরত কাব রহমতুল্লাহি আলাই থেকে বর্ণিত, তিনি বলেন, ভয়াবহ যুদ্ধ আমাক, কনস্টান্টিনোপল নগরী ধ্বংস হওয়া এবং দাজ্জালের আবির্ভাব প্রায় 7 মাসের মধ্যেই হবে, অথবা আল্লাহ তাআলা যে কয়দিনের ভেতরে ইচ্ছা করেছেন। হাদিসটি নেওয়া হয়েছে কিতাবুল ফিতান থেকে, হাদিস নং 1406। এই হাদিস থেকে বোঝা যাচ্ছে কনস্টান্টিনোপল বিজয় আর আমাক যুদ্ধের 7 মাসের মধ্যেই দাজ্জাল বের হয়ে আসবে। তবে একমাত্র আল্লাহ পাকই ভালো জানেন। তার মানে ইমাম মাহদী পৃথিবীতে থাকতেই দাজ্জাল আত্মপ্রকাশ করবে। হজরত জুবাইর ইবনে নুফাইর রহমতুল্লাহি আলাই থেকে বর্ণিত, তিনি বলেন, মুসলমানেরা আল্লাহু আকবার তাকবীর দ্বারা কাফেরদের একটা শহর দখল করে নেবে। ওই শহরের 3টি দেয়াল আল্লাহ তাআলা 3 দিনে ধ্বংস করে দেবেন। এভাবে যুদ্ধ চলাকালীন তাদের কাছে দাজ্জালের আবির্ভাব হওয়ার খবর এসে পৌঁছাবে। ওই খবর যেন তোমাদের মাঝে কোনো আতঙ্ক বিরাজ না করে, কেননা সংবাদটি মিথ্যা হবে। সুতরাং দাজ্জালের আবির্ভাব হওয়ার খবর শুনে দৌড় না দিয়ে গনিমতের মাল সংগ্রহ করতে থাকবে।
হাদিসটি নেওয়া হয়েছে কিতাবুল ফিতান থেকে, হাদিস নং 1392। এই হাদিস থেকে বোঝা যায়, আমাক প্রান্তরের যুদ্ধে যখন মুসলমানেরা বিজয় লাভ করবে তখনই একটা মিথ্যা সংবাদ প্রচারিত হবে, আর সেই মিথ্যা সংবাদটি হচ্ছে দাজ্জাল বের হয়ে গেছে। আর ওই সময়ে মুসলিম মুজাহিদরা গনিমতের মাল সংগ্রহ করতে থাকবে। আর এই দাজ্জালের আবির্ভাব হওয়ার সংবাদ শুনে কিছু মুসলমান গনিমতের মাল সংগ্রহ বাদ দিয়ে তারা তাদের পরিবার পরিজনের দিকে দৌড়াতে থাকবে। এজন্যই হাদিসে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা তখন গনিমতের মাল সংগ্রহ করতে থাকবে, তোমরা দাজ্জালের মিথ্যা সংবাদের দিকে কান দেবে না। হজরত বশির রহমতুল্লাহি আলাই থেকে বর্ণিত, তিনি বলেন, আমি হজরত আবদুল্লাহ ইবনে বুসর আল মাজনিকে বলতে শুনেছি, যদি তোমাদের কাছে দাজ্জালের আবির্ভাবের খবর আসে এবং তোমরা যুদ্ধকালীন অবস্থায় থাকো, তাহলে তোমরা তোমাদের গনিমতের মাল সংগ্রহ করা থেকে বিরত থেকো না, কেননা দাজ্জাল তখনও বের হবে না। হাদিসটি নেওয়া হয়েছে কিতাবুল ফিতান থেকে, হাদিস নং 1393। এই হাদিসটিও আমাকে যুদ্ধের দিকেই ইঙ্গিত করেছে। আবদুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একজন শাসক রোমানদের শাসন ক্ষমতা গ্রহণ করবে, তাৎক্ষণিকভাবে কেউ তার বিরোধিতা করবে না এবং ভবিষ্যতেও এমন কোনো আশঙ্কা নেই। তিনি তার সৈন্যদেরকে নিয়ে সামনে অগ্রসর হতে হতে একটা এলাকায় কিছুদিনের জন্য ছাউনি ফেলবে। বর্ণনাকারী বলেন, গেইটের মধ্যে লেখা থাকবে, নিশ্চয়ই মুমিনদেরকে আদন এলাকা থেকে সাহায্য করা হবে, যা তাদের উটের ওপর প্রকাশ পাবে। এভাবে তারা চলতে থাকবে এবং 10 জনকে হত্যা করবে। এভাবে চলতে গিয়ে তারা নিজেদের রসদপত্র থেকে ভক্ষণ করবে এবং রাত ব্যতীত কোনো কিছুই তাদের জন্য বাধা হবে না। তাদের তীর, তলোয়ার, কামান ইত্যাদি সর্বদা প্রস্তুত থাকবে। কিন্তু এক পর্যায়ে আল্লাহ তাআলা তাদের ওপর পরাজয় চাপিয়ে দেবেন। তখন এমন এক যুদ্ধ সংগঠিত হবে যা সাধারণত দেখা যায় না, ভবিষ্যতেও দেখা যাবে কিনা সন্দেহ। অবস্থা এমন হবে যে কোনো একটি পাখি তার ডানার সাহায্যে উড়তে থাকলে মৃত মানুষের দুর্গন্ধের কারণে মারা যাবে। সেই দিনের শহীদদের জন্য দুটি অবস্থা হবে। একটা হচ্ছে পূর্বে শাহাদাত বরণ করা শহীদদের মতো হবে, অথবা সেদিন মুমিনদের জন্য এমন অবস্থা হবে যা পূর্বে অতিবাহিত হওয়া মুমিনদের ন্যস্ত হবে। হাদিসটি লক্ষ্য করলেই বোঝা যায় ওই যুদ্ধ কতটা ভয়াবহ হবে। এত পরিমাণ মানুষ ওই যুদ্ধে মারা যাবে যে মৃত মানুষের দুর্গন্ধে পাখি মারা যাবে। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আর এই আমাক প্রান্তরের যুদ্ধটি হল আল মালহামা। আর এই মালহামা যুদ্ধ হবে খুবই ভয়াবহ, যেটা আমরা হাদিসের বর্ণনা থেকে বুঝতে পারছি।